না না দেখবো না। হুম,
আর আমি মুজিবার কাছে নিয়ে নেবে, মুজিবার কাছে নিয়ে যাবে আবার। মুজিবার তোলা
এ তোমরা সবাই খুশি তো?
এই এই পাশটা করো।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন,
আমরা আগামী রবিবারের দিনকে সাড়ে নটার পর পরই চলে আসবো। ক্লাস হবে, পাশাপাশি খেলাধুলো হবে। নয়টা চল্লিশের ভিতরে পৌঁছে যাবো, দশটাতে ক্লাস শুরু।
নির্দেশনা যা যা সব বলি দেন।
দুটো তিনটি ক্লাসের পরে একটু খেলাধুলো হবে।
ইউনিফর্ম।
প্রত্যেকে সুন্দরভাবে পরিপাটি ড্রেস পরে আসবো। শীতের সময় তো এখন, শীতের সময় তো, আর আমরা স্কুল ড্রেস, এই স্কুল ড্রেস বানাইতে হবে সেটা। হ্যাঁ, তা ওটা হয় কিনা দরকার নেই।
না, আমি তাই বলছি এটা।